ডিঙ্কা,
বৌদি ভাই, মায়ের এরকম হতে পারে কোনোদিনও ভাবিনি জানো।
না আমি একটা কথা বলি, আন্টি যদি ঠিক হয়ে চলে আসে না, ডিঙ্কা যদি ফিরে আসে, তাহলে আমরা আন্টিকে কেউ কষ্ট দেবো না, কেউ কষ্ট দেবো না আমরা। Let's promise that. আর কেউ যদি কষ্ট দিতে চায় আমরা একদম অ্যালাউ করবো না, ঠিক আছে?
আমি সারা জীবন মাকে তুলোয় মুড়ে রাখতে চেয়েছিলাম, পারিনি, চেষ্টা চেষ্টা করেছিলাম।
আমি জানি ডিঙ্কা।
ঠিক আছে মা বলতো না ঝড়দা ভাই, ভালো করে ডাক্তারি পড় দিটি, ভালো ডাক্তার হ, একটা একটা চেম্বার করিস, সেখানে প্রত্যেক দিন দশজন করে পেশেন্ট দেখবি বিনে পয়সায়। আমি আর আমি আর ডাক্তারি পড়বো না ঝড়দা ভাই, কোনো দরকার নেই পড়ার। মা যখন নিজেই কথা দিয়ে কথা না রেখে চলে যাচ্ছে, আমি আর ডাক্তারি পড়ে কি করবো? আমি আর ডাক্তারি পড়ে কি করবো?
তোমার কি মনে হয়? হ্যাঁ, কি মনে হয় আন্টি তাতে খুশি হবে? হ্যাঁ, খুব হ্যাপি হবে তুমি এই কথাটা বলছো বলে? কি মনে হয় মানুষ চলে গেলে কি আর দেখতে পায় না নাকি আমাদের? আন্টি আমাদের দেখতে পাবে না কি ভেবেছো তুমি? সব দেখতে পাবে আন্টি, আর খুব কষ্ট পাবে। আরে এটা তো মনে বিশ্বাস রাখতে হবে নাকি?
জানেন রোহিতবাবু, ওখানে বসে বসে আমি আপনার কথাই ভাবছিলাম। খুব ভালো হতো যদি আমার বৌদির সাথে আপনার আবার দেখা না হতো, মানে আজ এত কষ্ট পেতে হতো না আপনাকে।
এতদিন তো দূরে থেকেই ওর মঙ্গল কামনা করতাম, আমার কাছে আসাতে কি ওর ক্ষতি হয়ে গেল?
ছি ছি ছি, আমি কিন্তু এটা মিন করিনি রোহিতবাবু।
না না, আমি জানি আপনি এটা মিন করেননি, আমি নিজেই ভাবছিলাম আরো অন্য সব কথা।
বাবা।
কি বলবো বলুন তো মেসোমশাইকে, তখন থেকে ফোন করছে, আমি তো না, আমি ফোন ধরবো না, আমি বলতে পারবো না কিছু ওনাকে। জানেন রূপাল, কিছুদিন আগে আমরা অফিসে ছিলাম, সন্ধেবেলায় আমাদের সব কাজ শেষ করে আমরা বেরোবো বেরোবো করছি, তখন তুমুল বৃষ্টি আসে, সাথে ঝড় আর বজ্রপাত। তো সবাই ঠিক করলাম যে অফিসেই থেকে যাই, খানিকক্ষণ দেখি কি হয়। অফিসের সব স্টাফরা শ্রীময়ীকে গান গাইতে অনুরোধ করলো। প্রথমে তো রাজি হচ্ছিল না, তারপর জোর করাতে রাজি হলো। কোন গানটা কোন গানটা গাইলো জানেন? যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
পায়ের চিহ্ন এই বাটে আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। যখন জমবে ধুলা তানপুরাটার তার গুলায়, কাঁটালতা কাঁটালতা উঠবে ঘরের দ্বার গোলায়, আ জমবে ধুলা তানপুরাটার তার গুলায়। ফুলের বাগান ঘন ঘাসে করবে শয্যা বনবাসে, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধার গুলায়।
না খা, ভালো লেগেছে? দেখো, তুমি তো বাড়ির নতুন বউ, তোমাকে হাতে করে রান্না করে কিছু খাওয়াতে পারলে আমার খুব ভালো লাগবে।
মন বা মনে রাখলে
মাংস দি তোমায়,
তারার পানে
বাবা কি ভালো গন্ধ বেরিয়েছে আন্টি, তোমার হাতে কি আছে গো? এক্সেলেন্ট।
নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
ভালো করে খাও না। শোন না, বলছি যে দাদু ভাইকে নিয়ে নিচে যা, আর গিয়ে পাপাকে ডাক, বৌদি ভাইকে ডাক, বল যে ওপর থেকে খাবার নিয়ে আমি আসছি, নইলে আবার ওরা নিজেদের খাবার নিয়ে বসে যাবে।
বলছি শোনো না মা, কি হেল্প করবো বলো, কি নিচে নিয়ে যাবো?
বেশি কিছু তো রান্নাই করিনি আজকে, ভাত, ডাল, বেগুন ভাজা আর মাংস।
কাটবে গোদিন আজও যেমন দিন কাটে, আহা এমনি করে বাজবে বাঁশি এই নাটে।
এ কি রোহিতা, যার চোখের আগুন দেখে আমি আমার চোখে আগুন জ্বালাতে শিখেছি, তার চোখে জল দেখলে তো আমার চোখের আগুনটা এখন নিভে যাবে।
ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি এমনি সেদিন উঠবে ভরি, চড়বে গরু খেলবে রাখাল ওই মাঠে।
তোমাকে অনেক দিন বলেছি, তুমি আমার বোন, আমি তোমার দাদা।
মন আমায় নাইবা মনে রাখলে,
বোনের এই সময় দাদা পাশে থাকবে না? আমাকে যদি রোহিতবাবু না বলতো না, আমি রোহিতবাবুর সাথে হয়তো সম্পর্কই রাখতাম না।
তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে।
রিঙ্কা যাই রে।
মা, তুমি তো শিখিয়েছো যাই বলতে নেই, বলো আসি।
হ্যাঁ আসি।
তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলা সকল খেলায় করবে খেলায় আহা কে বলে গো সেই প্রভাতে নেই আমি।
বলছি যে আমার যদি কিছু হয়ে যায় আপনি আমার ছেলে মেয়েকে দেখবেন তো রোহিতা?
তুমি যেটা করলে সেটা কিন্তু ভালো করলে না মা, ভালো করলে না বলে দিলাম। এখন থেকে আমি দিন গুনবো, I will count the days.
বাঁধবে নতুন
প্রত্যেকটা দিন আমি গুনবো কবে তোমরা এই বাড়ি ছেড়ে চলে যাবে।
আসবো যাব চিরদিনের সেই আমি,
কোনো দিন তোমাদের মুখ দেখতে চাই না আমি, তোমাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না। তোমাকে মা বলে আজ থেকে আমি কোনোদিন স্বীকার করব না।
নাইবা মনে রাখ।
শ্রীময়ী।